জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে একমত জামায়াত। নূরকে আরও 36 ঘন্টা আইসিইউতে রাখার সিদ্ধান্ত চিকিৎসকদের। এবং সর্বশেষ জানাবো, ভারতের পরিকল্পনায় নূরের উপর সম্মিলিত হামলা, বলছেন শিশির। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। নূরের উপর হামলা, লাল শার্ট পরিহিত ব্যক্তি পুলিশের সদস্য, দাবি রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের উপর হামলার ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যম ভাইরাল হওয়া লাল শার্ট পরিহিত ব্যক্তি পুলিশের সদস্য বলে দাবি করেছেন দলটির সাধারণ সম্পাদক রাশেদ খান। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে রাশেদ খান এই দাবি করেছেন। ফেসবুক পোস্টে রাশেদ খান লিখেছেন, লাল শার্ট পরিহিত ব্যক্তি পুলিশের কনস্টেবল, তার নাম মিজানুর রহমান, তিনি ছাত্রনেতা সম্রাটের উপর হামলা করেছেন। ওই পোস্টে তিনি আরো লিখেছেন, লাল শার্ট পরিহিত ব্যক্তি যাকে পেটাচ্ছেন তিনি নুরুল হক নূর নন, তিনি ছাত্রনেতা সম্রাট। ওই হামলার বৈধতা দেওয়া উচিত নয়। তবে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম ও জনসংযোগ বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালিবুর রহমান সাংবাদিকদের বলেন, লাল শার্ট পরিহিত সেই ব্যক্তি পুলিশ সদস্য কিনা তা তার জানা নেই। এ ব্যাপারে খোঁজ খবর নেওয়া হচ্ছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক ফেসবুক পোস্টে আরো লেখেন, লাল শার্ট পরা ব্যক্তির উপর দায় চাপিয়ে নুরুল হক সহ নেতাকর্মীদের উপর হামলার বৈধতা দেওয়ার সুযোগ নেই। সেনাবাহিনী যারা নুরুল হক নূরের উপর হামলা করেছেন তাদের অবশ্যই শাস্তির আওতায় আনতে হবে। এমনকি আমাদের কার্যালয়ে ঢুকে ও বাথরুম ভেঙে অসংখ্য নেতাকর্মীদের রক্তাক্ত করেছে সেনাবাহিনী। রাজধানীর কাকরাইলে গতকাল শুক্রবার সন্ধ্যায় জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। জাপার কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় এ ঘটনা ঘটে। পরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক সহ বেশ কয়েকজন আহত হন। গণ অধিকার পরিষদ বলছে, গতকাল সন্ধ্যায় মিছিল নিয়ে যাওয়ার সময় জাপার নেতাকর্মীরা তাদের উপর হামলা চালান। তবে জাপা বলেছে, মিছিল নিয়ে এসে জাপার নেতাকর্মীদের উপর হামলা চালান গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান গতকাল রাত 10:30টার দিকে বলেন, জাপার হামলার প্রতিবাদে রাত 9:30টার দিকে গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে সভাপতি নুরুল হক তিনি সহ নেতাকর্মীরা সংবাদ সম্মেলনের প্রস্তুতি নিচ্ছিলেন। ঠিক এ সময় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা তাদের লাঠিপেটা করেন। এ সময় সভাপতি নুরুল হক তিনি সহ শতাধিক নেতাকর্মী আহত হন। নুরুল হক গুরুতর আহত হয়েছেন। তাকে সহ 6 জনকে ঢাকা মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। এ ঘটনায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর গতকাল সংবাদ বিজ্ঞপ্তিতে জানায়, জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। এ ঘটনায় সেনাবাহিনীর 5 জন সদস্য আহত হন বলে জানিয়েছে আইএসপিআর। উচ্চ পর্যায়ের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল হাসপাতাল। হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানান, নুরুল হকের মাথায় আঘাত রয়েছে, তার নাকে হাড় ভেঙে গেছে, যে কারণে গতকাল অতিরিক্ত রক্তক্ষরণ হয়েছিল। আগে রক্তক্ষরণ বন্ধ হয়েছে ও জ্ঞান ফিরেছে। তবে 48 ঘন্টা আগে নুরুল হক আশঙ্কা মুক্ত সেটি বলা সম্ভব নয়।
নূরকে আরও 36 ঘন্টা আইসিইউতে রাখার সিদ্ধান্ত চিকিৎসকদের। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনায় আহত গণ অধিকার পরিষদের সভাপতি ও সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। রাত ৮টায় চিকিৎসকরা জানিয়েছেন, তার শারীরিক অবস্থা স্থিতিশীল থাকলেও এখনই আশঙ্কামুক্ত বলা যাচ্ছে না। চিকিৎসকদের মতে আগামী 36 ঘন্টা তিনি আইসিইউতে পর্যবেক্ষণে থাকবেন। এই সময়ের মধ্যে তার মস্তিষ্ক, স্নায়ু ও অভ্যন্তরীণ রক্তক্ষরণের অবস্থা পর্যবেক্ষণ করা হবে। এরপর পরিস্থিতি পর্যালোচনা করে পরবর্তী চিকিৎসা পরিকল্পনা নেওয়া হবে। ঢামেকের জরুরি বিভাগের চিকিৎসকরা জানান, নুরুল হক নূরের মাথায় গুরুতর আঘাত, নাক ও চোয়ালের হাড় ভেঙে গেছে এবং মস্তিষ্কে হালকা রক্তক্ষরণ দেখা গেছে। তাকে নিবিড় পর্যবেক্ষণের আওতায় রাখা হয়েছে। চিকিৎসা সহায়তার জন্য একটি বিশেষ মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে, যেখানে নিউরোসার্জারি, ইউএনটি, চক্ষু ও মেডিসিন বিভাগের বিশেষজ্ঞরা রয়েছেন। চিকিৎসকদের তথ্য অনুযায়ী বর্তমানে নূর স্বাভাবিকভাবে জ্ঞানপ্রাপ্ত আছেন এবং নড়াচড়া করতে পারছেন। যদিও চোখ ও মুখমণ্ডলে ফোলাভাব রয়েছে এবং চোখের ভেতরে রক্ত জমাট বেঁধে আছে। নুরুল হক নূর তার ব্যক্তিগত ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে সুস্থতার জন্য দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন। জাতীয় পার্টি কি নিষিদ্ধ হবে? জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে টানা আন্দোলন করছে গণ অধিকার পরিষদ। ইতিমধ্যে গতকাল ও আজ শনিবার এ নিয়ে সহিংসতার ঘটনা ঘটেছে। এসব সহিংসতায় গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ অনেকে আহত হয়েছেন। এছাড়া জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। জানা যায়, গতকাল রাতে নুরুল হক নূর আহত হওয়ার পর জাতীয় পার্টির বিষয়ে সিদ্ধান্ত নিতে সরকারের উপর চাপ সৃষ্টি করেছে গণ অধিকার পরিষদের সমমনা বিভিন্ন দল। সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিক কিছু জানানো হয়নি জাতীয় পার্টির বিষয়ে। তবে ঝিনাইদহ শহরের টেলিভিশন সেন্টার পাড়ায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কার্যালয় উদ্বোধন অনুষ্ঠানে গিয়ে এ বিষয়ে কথা বলেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি বলেন, নূরের উপর হামলা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, এটি একটি সুগভীর চক্রান্ত ষড়যন্ত্রের অংশ। তিনি আরো বলেন, জাতীয় পার্টি 1982 থেকে 1990 সাল পর্যন্ত মানুষের রক্তের সঙ্গে বেইমানি করেছে। এছাড়া তারা জুলাই বিপ্লবে আওয়ামী লীগকে সহযোগিতা করে নিজেদের পুরনো ইতিহাস উন্মোচন করেছে। জাতীয় পার্টিকে নিষিদ্ধের যে দাবি উঠেছে সেটির আইনগত দিক যাচাই বাছাই করে পদক্ষেপ নেওয়া হবে।
নির্বাচন নিয়ে অন্তর্বর্তী সরকারের বিবৃতি। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন 2026 সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে বলে এক বিবৃতিতে জানিয়েছে অন্তর্বর্তী সরকার। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের জনগণের প্রতি এটি অন্তর্বর্তীকালীন সরকারের একনিষ্ঠ অঙ্গীকার। নির্বাচন বিলম্বিত বা বানচাল করা সব ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে। জনগণের ইচ্ছা জয়ী হবে। কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না। বিবৃতিতে জনবিরোধী সব ষড়যন্ত্র প্রতিহত করতে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব রাজনৈতিক ও সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে সরকার। বিবৃতিতে বলা হয়, এই সংকটকালীন সময়ে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সব রাজনৈতিক ও সামাজিক শক্তির প্রতি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায়। আমাদের সংগ্রামের অর্জন রক্ষা করতে, জনবিরোধী সব ষড়যন্ত্র প্রতিহত করতে এবং গণতন্ত্রে আমাদের সফল উত্তরণ নিশ্চিত করতে সবার ঐক্যবদ্ধ হওয়া অপরিহার্য। জাতীয় পার্টির অফিসের সামনে রণক্ষেত্র, দুই পক্ষের সংঘর্ষ চলছে। রাজধানীর কাকরাইল এলাকায় জাতীয় পার্টির অফিসে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা 6:30টার দিকে এই হামলার ঘটনা ঘটে। এ ঘটনায় বিক্ষোভকারী ও পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। ঘটনাস্থল থেকে ইতোমধ্যে বেশ কয়েকজনকে আটক করেছে পুলিশ। প্রত্যক্ষদর্শীরা জানায়, শনিবার বিকেলে একদল বিক্ষোভকারী মিছিল নিয়ে কাকরাইল মোড় হয়ে জাতীয় পার্টির অফিস পার হওয়ার সময় পুলিশের দিকে ইট জুতা নিক্ষেপ করতে থাকে। এর কিছুক্ষণ পর তারা সড়কে অগ্নিসংযোগ করে। পরে তারা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে এবং আগুন ধরিয়ে দেয়। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে লাঠিচার্জ করে পুলিশ। এতে দুই পক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত ওই এলাকায় সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করেছে পুলিশ। নূরের ওপর হামলার ঘটনায় কি বলছে রাজনৈতিক দলগুলো? রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের গুরুতর আহত হয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। এই ঘটনায় দেশের বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে। হামলার পর বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি, হেফাজতে ইসলাম সহ বেশ কয়েকটি দল নুরুল হক নূরের উপর হামলাকে ন্যাক্কারজনক ও অশনি সংকেত হিসেবে উল্লেখ করে তাৎক্ষণিক তদন্ত এবং দোষীদের শাস্তি দাবি করেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই হামলার তীব্র নিন্দা জানিয়ে সরকারের কাছে ঘটনার আইনানুগত তদন্তের দাবি করেছেন। জামায়াত ইসলামী এই ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করে অভিযুক্তদের গ্রেফতারের আহ্বান জানিয়েছে। এনসিপি বাংলা মোটরে বিক্ষোভ করে প্রতিবাদ জানিয়েছে, আর হেফাজতে ইসলাম জাতীয় পার্টিকে বিচারিক প্রক্রিয়ায় নিষিদ্ধ করার দাবি জানিয়েছে। এছাড়া অন্যান্য সংগঠন যেমন জাতীয়তাবাদী সমমনা জোট, ছাত্রদল, ছাত্র শিবির, জুলাই ঐক্য, জুলাই রেভলিউশনারি অ্যালায়েন্সও হামলার বিরুদ্ধে সোচ্চার হয়েছে। তারা নুরুল হক নূরের উপর হামলাকে গণতান্ত্রিক মূল্যবোধের পরিপন্থী এবং রাজনীতিতে অস্থিরতা তৈরির চেষ্টা হিসেবে দেখছে। এসব